এরপরেই আমরা বরণ করে নিতে বলবো আমাদের যে জলসম্পদ দপ্তর আছে তার যে ইউনিয়ন, তার সম্পাদক তথা সেক্রেটারি সিরাজউদ্দিন মোল্লা মহাশয়কে, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের পবন দাস। এরপরে প্রাক্তন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, বিশিষ্ট সমাজসেবী আমাদের পরিমলদা রয়েছে, পরিমল গিরি মহাশয়, ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি বলছি আমাদের পথের সাথী ফাউন্ডেশনের সদস্য আবু বক্করকে, আবু বক্কর সর্দার। এরপর বরণ করে নিতে বলবো, জানেন আমাদের রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের সঙ্গে সংযুক্ত যে কাঠপোল রয়েছে প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েতের সঙ্গে, আমাদের যেটা হাই স্কুল বলি আমরা, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির, তার পিছনে ওই পারের যে বুথটি, সেই বুথের দীর্ঘদিন পঞ্চায়েতের সদস্য ছিলেন প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েতের আমাদের বুলু ভগত মহাশয়, ওনাকে আমি বরণ করে নিতে বলছি। বরণ করে নিচ্ছে আমাদের জিৎ সাহা। আচ্ছা, এবার আমাদের একটু পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আমরা পথের সাথীর সম্পর্কে এবং সমাজে ভালো কাজ যাদের দ্বারা হয়েছিল, আরও কীভাবে আমরা ভালো কাজের মধ্যে দিয়ে এগিয়ে যেতে পারি, তার জন্য ওনার কথা আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমরা সেই মানুষটির কাছে শুনে নেব, জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি মানবেন্দ্র দার কাছ থেকে কিছু কথা শুনে নেব।
নমস্কার। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব এই জন্যই যে আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, সেই জন্য একটু আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আজকের এই পথসাথীর যে কর্মযজ্ঞ, সত্যি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের দীর্ঘদিন আমরা দায়িত্বে ছিলাম, কিন্তু এইরকম একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে পথসাথী এত বড় একটা সংগঠন এবং সেই সংগঠনের সমস্ত মেম্বারদের আমি নাম বলতে পারবো না, তবু কয়েকজন যাদের খুব ঘনিষ্ঠ বলে মনে করি আমাদের সঙ্গে আছে, রাজ্য রাজনীতির সঙ্গে যুক্ত, দীর্ঘদিন ছাত্র পরিষদ, বিভিন্ন কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত ভাতৃপ্রতিম দেবাশিস উপস্থিত আছেন, আমরা যাকে চিনি ধনঞ্জয় দাস, পূর্ণদা সহ শুভ, ভোলু অত্যন্ত কাছের, এবং অবশ্যই যেসব মেম্বাররা আছেন তাদের সবাইকেই প্রণাম, শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানিয়ে দু একটি কথা বলবো এই জন্যই, কারণ এর আগে যিনি এসেছিলেন আমাদের এখানকার প্রিয় সাংসদ বাপি হালদার মহাশয়, একটু আগে মাননীয় আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের প্রণম্য মানুষ বঙ্কিম হাজরা মহাশয়, বর্তমান প্রজন্মকে হারিয়ে দিয়ে, আমি বলছিলাম ওনাকে যে বর্তমান প্রজন্মের মানুষ যারা আমরা আছি তাদেরকে হারিয়ে দিয়ে এখনো পর্যন্ত যেভাবে রাজনীতি করে যাচ্ছেন সেই বঙ্কিম হাজরা মহাশয়, আমাদের জেলার আরও দু একজন এমএলএ ছিল, বা জয়দেবদা ছিল, আর আমার ভাতৃপ্রতিম মুজিবুর রহমান মোল্লা, উনি আমাদের জেলা পরিষদের অধ্যক্ষ ছিল, তারপরে আমাদের সীমন্ত মালি ছিল জেলা পরিষদের সহসভাধিপতি। অবশ্যই আপনারা যারা আছেন আজকের দীর্ঘক্ষণ ধরে এই বস্ত্র বিতরণ থেকে শুরু করে গতকাল ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, সত্যি আমি খুব গর্বিত যে আমাদের জেলায় এত বড় একটা কর্মযজ্ঞ হয়, এটা আমার জানা ছিল না। প্রথমে আমি ধন্যবাদ জানাবো দেবাশিসকে যে এরকম একটা কর্মকাণ্ডের সঙ্গে আমাকে ও নিমন্ত্রণ করেছিল, আমি এসেছিলাম, এবং যদি না আসতাম সত্যিকারে আমার ধারণাই হতো না। আমরাও বহু প্রোগ্রাম করি, কিন্তু এত সিস্টেমেটিক, এত সুন্দর, এত মানুষ, এত সবাইকে নিয়ে সুষ্ঠুভাবে এই কর্মযজ্ঞ চলছে, এজন্য আমি পথসাথীর সমস্ত সদস্যকে নমস্কার, শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আমি শুধু মায়ের কাছে একটাই কামনা করব, এই কর্মযজ্ঞ যেন আরও এগিয়ে যায় এবং আরও প্রেরণা যোগায় মানুষ। আমরা সবাই মিলে, আপনারা যারা এসছেন তারা সহযোগিতা করবেন। আরও অনুষ্ঠান আছে, কয়েকদিন ভোরের অনুষ্ঠান আছে, সেগুলো যেন আরও ভালোভাবে চলে, এই মায়ের কাছে কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
এবার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং ডায়মন্ড হারবার পৌরসভার কাউন্সিলর অমিত সাহা মহাশয়কে।
সর্বপ্রথম আমার মঞ্চের সামনে যে সমস্ত মানুষজন, গুরুজন দাঁড়িয়ে আছেন, সবাইকে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। বক্তব্য দীর্ঘায়িত রাখবো না। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাই তাকিয়ে আছি যে কখন এই মঞ্চে যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে তার অপেক্ষায় আছি। তাই বক্তব্য দীর্ঘায়িত না রেখে পথের সাথী ফাউন্ডেশনের যারা দায়িত্বে আছে, বন্ধুবর দেবাশিস থেকে শুরু করে আমাদের প্রিয় ধনঞ্জয়দা থেকে শুরু করে পূর্ণদা থেকে শুরু করে শুভ থেকে শুরু করে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত আছেন এই এলাকার ভূমিপুত্র, আমাদের দীর্ঘদিনের সাথী মাননীয় বাদল মাইতি মহাশয় থেকে শুরু করে অন্যান্য সমস্ত গুরুজনকে আমার প্রণাম জানাই। আজকের পথের সাথী ফাউন্ডেশন যে সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে সমস্ত এলাকাবাসীকে সঙ্গে নিয়ে যে মানব সেবায় নিয়োজিত হয়েছে, আমার তরফ থেকে পথের সাথী ফাউন্ডেশনের সমস্ত সদস্যকে আমি মাথা নত করে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। এই মায়ের আরাধনা প্রত্যেক বছর এই ঠিক এইভাবে সুন্দরভাবে মায়ের আরাধনা হবে আপনাদের ভালোবাসায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধু অমিত সাহাকে। এরপরে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব kakdwip-এর বিশিষ্ট সমাজসেবী প্রাক্তন উপপ্রধান দেবব্রত মাইতি মহাশয়কে।
আমি প্রথমে শ্রী শ্রী শ্যামা মায়ের চরণে প্রণাম জানাই, সঙ্গে সঙ্গে মায়ের কাছে এই প্রার্থনা করি উনি যেন সবাইকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন। সেই সঙ্গে আমি প্রথমে ধন্যবাদ জানাবো আজকের সভার সঞ্চালক তথা এই পথের সাথী ফাউন্ডেশনের যিনি পৃষ্ঠপোষক, যিনি কাণ্ডারি, যার কাঁধে ভর করে এই পথের সাথী ফাউন্ডেশন এগিয়ে চলেছে সমাজের কল্যাণে, মানুষের কল্যাণে, সেই স্নেহাশিস দেবাশিস দাসকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আগামী সোমবার শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো, ঠিক তার প্রাককালে শুভ উদ্বোধন হলো। আজকের যারা উপস্থিত ছিলেন, যাদের ছোঁয়ায় আজকের মায়ের শুভ উদ্বোধন হলো, যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা রয়েছিলেন, এসেছিলেন আমাদের তরুণ প্রজন্মের দিশারি, এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ, শুধু সাংসদ নয়, তিনি এই এলাকার প্রতিটি মানুষের মনের মণিকোঠায় ইতিমধ্যে স্থান করে নিয়েছেন, যার কণ্ঠস্বর এই মথুরাপুর নিপীড়িত মানুষদের অসহায়ের কথা তুলে ধরবার জন্য বারবার উচ্চারিত হয় ভারতবর্ষের পার্লামেন্টে। মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয়কে আমার শ্রদ্ধা রইল। সঙ্গে সঙ্গে যিনি ছিলেন আমাদের সুন্দরবন বিষয়ক দপ্তরের পূর্ণমন্ত্রী, আমাদের সবার শ্রদ্ধেয় মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। এবং উপস্থিত ছিলেন বিধায়ক আমাদের সবার শ্রদ্ধেয় জয়দেব হালদার মহাশয়, ওনাকে আমার শ্রদ্ধা জানাই। উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদ্য সহসভাধিপতি মাননীয় সীমন্ত হালদার মহাশয়, তৎসঙ্গে আমাদের উপাধ্যক্ষ এবং যারা যারা উপস্থিত ছিলেন এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে পরে এসেছেন, উনি বলেছেন যে কর্মব্যস্ততার মধ্যেও উনি সময় করে নিয়ে এসেছেন, দেবাশিসের আহ্বানে এসেছেন, যিনি দীর্ঘদিন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের নেতৃত্ব দিয়েছেন এক সময় খুব সাফল্যের সঙ্গে, আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ মাননীয় মানবেন্দ্র হালদার মহাশয়। উপস্থিত রয়েছেন ডায়মন্ড হারবার পৌরসভার বর্তমান কাউন্সিলর, আমাদের সভার শ্রদ্ধেয় অমিত সাহা উপস্থিত রয়েছেন, kakdwip panchayat সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ মাননীয় পরিমল গিরি মহাশয় এবং বুলু থেকে শুরু করে এবং পথের সাথীর সমস্ত সদস্য সদস্যকে এবং যারা আজকের পথের সাথী ফাউন্ডেশনের আহ্বানে যারা উপস্থিত হয়েছেন এবং সন্ধ্যে থেকে যারা এই সভা মঞ্চে পদার্পণ করেছেন এবং আশা করব আজকের এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত সহযোগিতা করবেন, তাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা এবং সালাম জানাই। খুব ভালো লাগছে। আমি গত পরশুদিন এসেছিলাম এই পথের সাথী ফাউন্ডেশনের তত্ত্বাবধানে একটি রক্তদান শিবির হয়েছিল, যে রক্তদান শিবির kakdwip-এ বলতে দ্বিধা নেই, ইতিহাস সৃষ্টি করেছে। ইতিহাস সৃষ্টি করেছে এই কারণেই বললাম, সেদিন 500 মানুষের রক্ত নেয়ার একটি আয়োজন ছিল। সেখানে আমরা লক্ষ্য করেছিলাম 500 মানুষ রক্ত দেওয়ার পরেও প্রায় 200 থেকে 250 জন মানুষ অপেক্ষা করে ফিরে গেছেন। তারা স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য এসেছিলেন। এটা আমাদেরকে আপ্লুত করেছে এবং যারা আয়োজক হয় তাদেরকে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা যোগায় যদি মানুষ এগিয়ে আসে। কারণ আপনারা জানেন রক্তদান জীবন দান, রক্তদান মহান মহৎ দান। এবং সেই রক্তদান যারা করতে এসেছিলেন সেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশেষ করে সংখ্যালঘু মায়েদের উপস্থিতি সেদিন আমি দীর্ঘদিন বিভিন্ন বিষয়ের মধ্য দিয়ে আমার পথ চলা আমাকে অবাক করেছিল। বিশেষ করে আমাদের একটি হিন্দু ধর্মের অনুষ্ঠানে আমরা জানি হিন্দুরাই এগিয়ে আসে, কিন্তু সেদিন মানুষকে রক্ত দিয়ে বাঁচাবার জন্য সেদিন সংখ্যালঘু, শত শত সংখ্যালঘু মায়েরাও এগিয়ে এসেছিলেন। আমি তাদেরকে আমার শ্রদ্ধা, প্রণাম এবং সালাম জানাই। আগামী দিনে এইভাবে মানুষকে, অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ এগিয়ে আসুক, এই প্রার্থনা মায়ের কাছে করব। সেই সঙ্গে আজকের কয়েক হাজার মানুষের জন্য বস্ত্রদান, এটা একটি উল্লেখযোগ্য দিক। এবং যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য যে ট্রাইসাইকেলের ব্যবস্থা, এটাও একটি উল্লেখযোগ্য দিক। শুধু তাই নয়, আরও কিছু কিছু বিষয় রয়েছে, সামাজিক অনুষ্ঠান রয়েছে এই পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে। শুধু আজকের বড় শিল্পী আসেনি, বড় বনের হৃদয় নিয়ে মানুষকে আপন করে নেওয়ার যে প্রচেষ্টা, সে কারণেই আমি পথের সাথীর স্নেহাশিস দেবাশিসের সঙ্গে সঙ্গে তার সঙ্গে যে সমস্ত সৈনিকরা রয়েছে তাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্নেহাশিস রইল এবং বয়স অনুসারে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাই। আগামী দিনে তাদের হাত ধরে এগিয়ে যাক এবং মানুষের কল্যাণে তারা নিজেদেরকে নিয়োজিত করুক, এই প্রার্থনা রেখে, মায়ের কাছে এই প্রার্থনা রেখে আবার সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ জানাই। এবার আমাদের আর্টিস্ট উঠবে, স্নিগ্ধজিৎ ভৌমিক, আপনারা সকলে আসুন। আপনি জানি আপনারা ওয়েট করছেন কখন অনুষ্ঠান আরম্ভ হবে।
হ্যালো, আচ্ছা, আমরা এবার আমাদের পথের সাথীর প্রধান পৃষ্ঠপোষক মাননীয় ভাই, পথের সাথীর যারা মেম্বার আছো একটু দয়া করে স্টেজটা ক্লিয়ার করতে হবে, একটু সাহায্য করে দাও। চেয়ারগুলি একটু নামানোর ব্যবস্থা করে দাও ভাই, যারা রয়েছে একটু চেয়ারগুলি নামানোর ব্যবস্থা করে দাও।
আচ্ছা, পথের সাথীর সকল সদস্যদের বলছি, তোমরা ভাই একটু স্টেজটা ক্লিয়ার করো। আচ্ছা, এই ফাঁকেই আমি বলে রাখি, আমাদের যিনি এতক্ষণ ধারাভাষ্য করলেন শ্রী অরুণ চক্রবর্তী মহাশয়কে ব্যাচ উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পথের সাথীর প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী দেবাশিস দাস মহাশয়। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই অরুণ বাবুকে। এবার সুন্দর একটি মেমেন্টো তুলে দিচ্ছেন অরুণ বাবুর হাতে। আচ্ছা, পথের সাথীর সকল সদস্যকে বলবো ভাই তোমরা একটু স্টেজে চলে আসবে। সকল সদস্যদের বলছি পথের সাথীর তোমরা একটু স্টেজে চলে এসো। ফুল লাগবে, ফুল লাগবে, ফুল লাগবে। পথের সাথীর সকল সদস্যকে বলছি একটু ভাই স্টেজে আসো। সভাপতি শ্রী ধনঞ্জয় দাস, আপনি একটু স্টেজে আসবেন। পথের সাথীর সভাপতি শ্রী ধনঞ্জয় দাস, আপনি একটু স্টেজে আসবেন।
আচ্ছা, আমরা আমাদের প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী দেবাশিস দাসকে বরণ করে নিচ্ছি। আমাদের পথের সাথী সকলে মিলে আমরা বরণ করব। ব্যাচ এবং উত্তরীয় পরে বরণ করে নিচ্ছেন শ্রী অমিত সামন্ত ওরফে নান্তেদা। পথের সাথী সকল সদস্যদের বলবো একটা জোরে করতালি দেওয়ার জন্য। ব্যাচ পরিয়ে দিচ্ছে কমলদা। এরপরেই পুষ্পস্তবক এবং সুন্দর একটি মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এরপরেই আমরা বরণ করে নেব আমাদের পথের সাথীর প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী ধনঞ্জয় দাস মহাশয়কে। আমাদের পথের সাথীর সভাপতি মাননীয় শ্রী ধনঞ্জয় দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন অমিত সামন্ত ওরফে নান্তে, এবং সঙ্গে কমল হালদার রয়েছেন, আমাদের কমল দা, দুজনে মিলে মামাকে বরণ করে নিচ্ছেন। পুষ্পস্তবক এবং ব্যাচ উত্তরীয় পরিয়ে মামাকে আমরা সম্মান জানালাম।
আমাদের পথের সাথী সম্পাদক প্রদ্যুৎ সাহাকে বরণ করে নিচ্ছে আমাদের কোষাধ্যক্ষ বিশু আর জিৎ। আমাদের সম্পাদক প্রদ্যুৎ সাহা। এরপরে পূর্ণমামা প্রদ্যুৎ সাহাকে উত্তরীয় পড়াচ্ছে জিৎ সাহা।